বোন কাল থেকে তুমি আর কাজে আসবে না কেন ভাইয়া কি হয়েছে এই মাসে তুমি দশ দিনের ছুটি নিয়েছো এবং না জানিয়ে না ফোন না মেসেজ আর ঘর কি নোংরা করে রেখেছো দেখুন ভাইয়া আমার ফোনটা নষ্ট হয়ে গিয়েছে তাই আমি আপনাদের কিছু বলতে পারি নাই আরে আমি আর কিছু শুনতে চাই না এই বাসায় আর এসো দেখুন ভাইয়া এমন করবেন না আমাকে চাকরি থেকে বরখাস্ত করবেন না আমি আর আপনাদের কাছ থেকে কোনো ছুটি নিব না তোমাকে একবার এখান থেকে চলে যেতে বলেছি না যাও এখান থেকে ভাইয়া আমি আর কারো বাড়িতে কাজ করি না শুধুমাত্র এই বাড়িতেই কাজ করি আসলে আমার বাড়িতে কিছু সমস্যা চলছে একটু নিজেই বিষয়টা বুঝে নিন আমি তোমার সমস্যা জানি তাই তোমাকে যেতে বলছি মানে তুমি তো প্রেগন্যান্ট তাই না হ্যাঁ কিন্তু আপনি কিভাবে জানলেন পরশু অফিস থেকে আসার সময় সিঁড়িতে তোমাকে কারোর সাথে কথা বলতে শুনেছিলাম এই তুমি কি আমার বাসায় কাজ করবে খালাম্মা আমি তিন মাসের গর্ভবতী আমি ওই বাসার ভাইয়াদের কাজ করি আমি ওখানে অনেক ভালো আছি আর কোনো কাজ করবো না কিন্তু ভাইয়া আমার স্বামী রায় সংসার চালানোর মতো না তাই আমাকে কাজ করতেই হবে আর আমি কাল থেকে সব ঠিক করে দেবো কোনো অভিযোগের সুযোগ থাকবে না দেখো তুমি বুঝতে পারছো না আসলে আমরা তোমাকে চাকরি থেকে বরখাস্ত করছি না আমরা তোমাকে কয়েকদিন চাকরি থেকে ছুটি দিচ্ছি ছুটি আর টাকা নিয়ে কোনো চিন্তা করবে না আচ্ছা আমরা তোমাকে প্রতি মাসে কত টাকা করে দেই 5000 টাকা 5000 টাকা আমরা তোমাকে আগামী মাস থেকে প্রতি মাসে তোমার বাড়িতে 5000 টাকা করে পাঠিয়ে দেব তুমি আর এই বাড়িতে কাজ করতে আসবে না কিন্তু ভাইয়া কাজ না করে টাকা তুমি কি জানো আমরা যেখানে চাকরি করি সেখানে কি হয় সেখানে কোনো মহিলা যদি প্রেগনেন্ট হয় তাহলে তাকে দিনের জন্য ছুটি দেওয়া হয় যাতে তারা তাদের নিজেদের এবং তাদের সন্তানের যত্ন নিতে পারে আর তুমিও তো আমাদের এখানে কর্মচারী তাই তোমার জন্য কিছু করা আমাদের কর্তব্য আর একটা কথা বলো আমরা তোমাকে কি বলে ডাকি বল আর তুমি আমাদের দুজনকে কি নামে ডাকো ভাইয়া আর একজন ভাইয়ের দায়িত্ব কি বোনকে সাহায্য করা কারণ তুমিও আমাদের ঘরেরই একজন তাই এখন কোনো কথা না বলে বাসায় যাও বিশ্বক। কিন্তু আমি জানো আর পক্ষও না শুনি যে তুমি অন্য কোনো জায়গায় কাজwidehat নিয়েছ। আর ডেলিভারির সময় যা খরচ হবে সেটাও আমরা দেখব। কোনো টেনশন নিবে না। ধন্যবাদ ভাইয়া। ভাইয়া তুমি বলে তো দিলে টাকা কোথা থেকে দেবে? আরে ভাই একটা কথা বল। আমরা তো এরকম অনেক খরচ করি যা অর্থহীন। আমরা কখনো কখনো পার্টিতে যাই ঘুরতে যাই এগুলো করে কি আমরা খরচ করি না হ্যাঁ করি আমরা এই সব খরচ কমিয়ে দেবো এইটুকুই আমরা বেড়াতে যাব না পার্টিতে যাব না এটা করলেই তাকে সাহায্য করা হবে এইভাবে কাজ করেও কাউকে সাহায্য করা যায় আর এই কাজ করে তুইও একটু সব কামাতে পারবি ঠিক আছে চল ভাই এক কাজ করি কয়েকদিনের জন্য ঘরে সব কাজ করার জন্য কাউকে খুঁজে নি কারণ সে তো আবার কিছুদিন পর চল চল হ্যাঁ চলো Lights they flicker bright, lost in shadows of the night. Whispers echo in the air, neon dreams beyond compare. Streets alive with mystery, faces blend in history. Chasing moments that night, glowing hearts in neon light. So we're running wild. And mingles with the smoke Every word like a joke Through the chaos we unfold Stories only nights have told Here under the electric sky Free, burning brighter than the sea, dancing through these neon nights till the dawn turns off the lights. Laughter mingles with the smoke, every word like a joke. Through the chaos, we unfold stories only nights have told. Here under the electric sky.